ভারতের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বাঁকুড়া জেলা পুলিশ ও বাঁকুড়া পৌরসভার যৌথ প্রচেষ্টায় বাঁকুড়া শহরে ই রিকশায় কিউআর কোডযুক্ত নাম্বার প্লেট চালু করা হয়। বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি এবং বাঁকুড়া পৌরসভার চেয়ারপারসন অলকা সেন মজুমদার এই ম্যানেজমেন্ট সিস্টেমের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন অতিরিক্ত police super headquarter Siddhartha Darji, Bankura পৌরসভার ভাইস চেয়ারম্যান হিরালাল চট্টরাজ এবং অন্যান্য কাউন্সিলর ও জেলা পুলিশ আধিকারিকরা। বাঁকুড়া জেলা পুলিশ সূত্রে জানা যায়, বাঁকুড়া পৌরসভা এলাকায় অনিয়ন্ত্রিতভাবে ই রিকশা বিস্তারের কারণে বাঁকুড়া শহরে যানজট সৃষ্টি হচ্ছে। যানজট নিয়ন্ত্রণের জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই ব্যবস্থাটি বাঁকুড়া শহরের বাসিন্দাদের নির্বিঘ্নে পরিবহন প্রদানে সাহায্য করবে। বিশেষ করে ই রিকশায় কোনো দুর্ঘটনা ঘটলে ভ্রমণকারী মহিলাদের নিরাপত্তা, যাত্রীদের হারানো লাগেজ কিউআর কোড ভিত্তিক নাম্বার প্লেট দ্বারা সহজেই শনাক্ত করা যাবে। QR code registration number plate জারি করে চালক ও মালিকদের দেওয়া হয়েছে। বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার বলেন, ই রিকশা ব্যবস্থা চালু করার প্রচেষ্টা নতুন আকারে করা হয়েছে। এখনো পর্যন্ত বাঁকুড়া পৌরসভার অধীনে ৫০০টিরও বেশি টোটোর নাম নথিভুক্ত হয়েছে। রাতের বেলা টোটো চালকদের হেডলাইট জ্বালিয়ে রাখার, ডেলিভারি পরিষেবাতে কোনো ত্রুটি না থাকার আবেদন জানান তিনি। টোটো চালকদের যাত্রীদের সাথে ভালো আচরণ করার কথাও জানান বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার।
দেখবেন যে মানুষের অনেক অসুবিধা হয়, অনেকে ব্যাগ ফেলে দিয়ে যায়, অনেকে মোবাইল ফেলে দিয়ে যায়। এই যে একটা সিস্টেম আনার জন্য আজকে আমরা তার 26শে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস, এই শুভ দিনে একটা শুভ উদ্বোধন করলাম। টোটোর যারা চালক আছে বা টোটোর যারা মালিক রয়েছে তাদের কাছে আমরা আবেদন করেছি যে তারা মানুষকে যেন ভালোভাবে মানে ভালো ব্যবহার করে এবং তাদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয়। এবং অনেক সময় ব্যাগ এবং মোবাইল যদি হারিয়ে যায় এবং যে কিউআর কোড দেওয়া হয়েছে সেটা প্রশাসনের পক্ষ থেকে আমরা জানতে পারবো। যদি কোনো পাবলিক প্রশাসনের কাছে যদি আবেদন করে যে আমার উমুক টোটোতে আমার ব্যাগ বা মোবাইল হারিয়ে গেছে, সঙ্গে সঙ্গে ওই নাম্বার থেকে আমরা জানতে পারবো উমুক মোবাইল থেকে, এই উমুক টোটো থেকে আমরা সেই জিনিসটাকে খুঁজে পাবো এবং মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারবো। এটাই ছিল মূল উদ্দেশ্য।
দেখুন, বাঁকুড়া টাউনে যে আমাদের ই রিক্সা অথবা টোটো যেটা হয় তার সিস্টেমটা ঠিক মতো রাখার জন্য কত সংখ্যক টোটো চলছে, কোন রাস্তায় চলছে, তাতে যারা যাত্রীরা উপভোগ করছে তারা নিরাপদ থাকছে, সেই সব দেখার জন্য আমরা আজকে একটা টোটো ম্যানেজমেন্ট সিস্টেম, ই রিক্সা ম্যানেজমেন্ট সিস্টেমটা আমরা আজকে চালু করলাম। বা এটা বাঁকুড়া পুলিশ আর বাঁকুড়া মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগ। বেসিক্যালি আমাদের চেষ্টা শুধু টোটোর আইডেন্টিফিকেশন নয়, টোটোর সম্পর্কে পুরো ডিটেলস আমরা রাখতে পারবো। যে কিউআর কোড বেসড একটা নাম্বার প্লেট আমরা ইনস্টল করছি এক একটা টোটোর উপরে, তার মাধ্যমে বেসিক্যালি আমরা জানতে পারবো এই টোটোর মালিক কে আছে, ড্রাইভার কে আছে, সেই টোটোর রুট কী আছে, যে রুটটা আমরা ঠিক করে দেবো সেই সিস্টেমে আমরা দেখতে পারবো। তো আমাদের পুলিশ পার্সনরা ওই স্ক্যান করলে সঙ্গে সঙ্গে রুটটা দেখতে পারবে। তো এই আমাদের একটা চেষ্টা আছে যে এই স্ক্যান সিস্টেমের মাধ্যমে, এই কিউআর কোড সিস্টেমের মাধ্যমে আমরা রুটগুলো ঠিক করে দেবো, কোন রাস্তায় কত টোটো চলছে সেটা দেখতে পারবো। আর যদি কারোর সাথে কোনো মিসবিহেভিয়ার, কোনো দুর্ঘটনা, কোনো চুরি, এরকম কোনো যদি ক্রাইম ঘটে যায় তাহলে টোটোকে আমরা সঙ্গে সঙ্গে আইডেন্টিফাই করতে পারবো।
এইভাবে আমরা মহিলাদের অথবা জেনারেল যে যাত্রী আছে তাদের নিরাপত্তাও আমরা এনশিওর করতে পারবো। এই উদ্দেশ্যের সাথে আজকে সিস্টেমটা আমরা চালু করলাম।
একটা প্রশাসনকে ব্যবস্থা নেওয়া দরকার যে পঞ্চায়েতের টোটো পঞ্চায়েতে চলুক, পৌরসভার টোটো পৌরসভাতে চলুক, এটা একটা সিস্টেম ভালো। যদি সেরকম ব্যবস্থা নেয় আমাদের পৌরসভার থেকে, ধরুন সবাই এখন মানে বেকার ছেলেরাই টোটো চালায়, তো এগুলো যদি ব্যবস্থা নেয় খুব ভালো জিনিস ব্যবস্থা।
আর যেটা হচ্ছে নির্দিষ্ট রুট করে দিলে কি সমস্যা হবে?
হ্যাঁ, সেটাও সুবিধা হবে। হ্যাঁ, সেটাও সুবিধা হবে।
আমরা প্রথমত যেটা নিয়ে দেখলাম যে আমাদের টোটো ই রিক্সা চলার জন্য যে আমাদের যে সিদ্ধান্তটা নিয়েছে পৌরসভার থেকে, আমরা কীভাবে চালাবো সেই কারণে যে আমাদের ভাগ করছে টোটো, যে চারদিকে কারণে হচ্ছে যে এই রিস্ক আমাদের চলার কারণ হচ্ছে যে দেখবে যে এই রিক্সা আমাদের যে এই টাউনের মধ্যে ভাগ করার কারণ হচ্ছে আমরা হয় হসপিটাল যেতে পারবো না বা কলেজ যেতে পারবো না বা বাজারে ঢুকতে পারবো না, তাহলে আমরা প্রশাসনকে কি জানাবো? এই কারণে যে আমাদের রেস্কো 9টি করার কারণ হচ্ছে যে আমাদের বাজারে ঢুকতে দেবে না, যে অসুস্থ মানুষ থাকবে বা অসুস্থ মানুষকে নিয়ে যাওয়া হবে তারা কীভাবে নিয়ে যাবে? তারা প্রশাসন বলছে তোমরা হয়তো প্রেসক্রিপশন দেখান বা কীভাবে নিয়ে যাবেন, তারা হয়তো মানুষ প্যাসেঞ্জার বলার কারণে যে না আমারে যেতে পারছি না, আমরা দেখাবো ট্রিটমেন্ট করার জন্য হসপিটাল যাব, প্রশাসন আমাদের ছাড়ে না। এই কারণে আমরা চাইছি যে আমাদের সবাই যেমন সব টোটো চালককে যেমন আমাদের পৌরসভার ইয়ের থেকে চালানোর জন্য বলা হয়, যেমন আমাদের সবকেই রাস্তাঘাট আমাদের চালানো দেয়।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।